আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ধনেপাতার ভর্তা। খুবই সিম্পল এই ভর্তাটা, তবে খেতে অসম্ভব টেস্টি এবং মজাদার হয়। আর এই ভর্তা দিয়ে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তৈরি করা একেবারে সহজ। তাহলে চলুন কিভাবে ধনেপাতার ভর্তা তৈরি করি সেটা দেখে নেই। প্যানে আমি 1.5 চা চামচ পরিমাণ নিয়ে নেব কালো জিরা। এখন এই কালো জিরাটা আমি টেলে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে কালো জিরাটা একটু তেলে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত, তবে কালো জিরা যেন পুড়ে না যায়। ধনেপাতার এই ভর্তাতে কালো জিরা দিলে খুবই ভালো লাগে খেতে, তবে এখানে কালো জিরা কেউ না দিতে চাইলে বাদ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। ধনেপাতার ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়, আর এক একটা ভর্তার স্বাদ হয় এক এক রকম। কালো জিরাটা বেশ ভালো করে টেলে নিয়েছি। এখন এটা নামিয়ে নেব প্যান থেকে। আমি এখানে এক আটি ধনেপাতা নিয়েছি, আর ধনেপাতা বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে তারপরে ছোট টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণে যে যতটা তৈরি করবেন ভর্তা ধনেপাতা সেভাবে নিয়ে নিতে হবে। এখন এই ধনেপাতা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার জারে আমি ধনেপাতা নিয়ে নিলাম। এখানে আমি 10টির মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচে খুব বেশি একটা ঝাল নেই, মিডিয়াম ঝাল হবে। মরিচের পরিমাণটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আর এখন দিয়ে দেব রসুন। আমি এখানে ছোট দুইটা রসুনের কোয়া বের করে নিয়েছি। এবার টালা কালো জিরা দিয়ে দেব। এবার দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিচ্ছি, পরে লাগলে অ্যাড করব। এখন ধনে পাতাটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। এটা শিলপাটায়ও বেটে নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা সেভাবেই বেটে নিতে হবে। ধনে পাতা আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। ধনে পাতার এই পেস্টটা এটাও একটা ভর্তার মতো হয়ে গিয়েছে, কাঁচা ধনে পাতার ভর্তা। আর এই কাঁচা ধনে পাতার এই ভর্তাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যারা ধনে পাতার কাঁচা ভর্তাটা খেতে পারেন তারা কিন্তু এভাবেও এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। প্যানে আমি পরিমাণ মতো করে সরিষার তেল দিয়ে দেব। তেলের পরিমাণ এখানে খুব বেশি লাগবে না। এখন এই তেলের মধ্যে আমি ধনে পাতার পেস্ট দিয়ে দেব। সম্পূর্ণ পেস্ট দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজা লাগবে না, ধনে পাতার মধ্যে যে পানিটা আছে এই পানিটা টেনে গেলেই ভাজা হয়ে যাবে। চুলার আঁচ অল্প রাখতে হবে আর নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। এই ভর্তাতে উপকরণও লাগে একেবারে কম। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, অনেকেই পেঁয়াজ দেন। যদি কেউ পেঁয়াজ দিতে চান অল্প করে পেঁয়াজ অ্যাড করা যাবে, তবে পেঁয়াজ ছাড়াই এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যে পানিটা আছে পানিটা টানিয়ে শুকনো করতে হবে।
ভর্তাতে একটু লবণ লাগবে, আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই ভর্তাতে অনেকে শুকনো মরিচ ব্যবহার করেন, এখানে কেউ শুকনো মরিচ দিতে চাইলে শুকনো মরিচ অ্যাড করা যাবে। শুকনো মরিচটা টেলে গুঁড়ো করেও ব্যবহার করা যাবে। তাছাড়া ধনেপাতার পেস্ট যখন তৈরি করা হয়েছে তার মধ্যেও শুকনো মরিচ দিয়ে পেস্ট করে নেওয়া যায়। তো আমি কোনো শুকনো মরিচ দিইনি, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েই ভর্তাটা তৈরি করেছি। আর কাঁচা মরিচের ভর্তাটা খেতেই বেশি ভালো লাগে। সুন্দর করে নেড়েচেড়ে ভর্তাটা ভেজে নিয়েছি, পানিটা একেবারে টেনে গিয়েছে। ভর্তা পুরোপুরি কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার ধনেপাতার ভর্তা। আজকের এই ধনেপাতার ভর্তা যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে খুবই ভালো লাগে খেতে। সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি আমার আজকের ধনেপাতার ভর্তা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।